হ্যালো গাইজ, আপনারা দেখতে পেলেন যে এখানে তোমার 20-25 কিলো রক্ত পড়ে আছে। এই ঘটনাস্থলে এই মুহূর্তে পুলিশ এসে দাঁড়ালো। পুলিশ তদন্ত করে দেখতেছে যে এটা কিসের রক্ত, কিন্তু এই মুহূর্তে তাও বোঝা যাচ্ছে না। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তারপর হয়তো বোঝা যাবে যে এটা কি ব্যাপারটা, কি কি জন্য এরকম হলো। এটা মেন রোডেই হয়েছে। এটা হচ্ছে তোমার হলদিবাড়িতে, মানে জয় ব্রিজের সামনে, বেলতলি বাজারের সামনে যেটা পড়তেছে, বোয়ালমারি বেলতলির মাঝামাঝি যেটা। ঘটনাস্থলে পুলিশ এসেছে। এই মুহূর্তে পুলিশ দেখবে, তদন্ত করবে, দেখাবে তারপর যে কি হচ্ছে। হয়তো হোলির আগে কেউ এগুলা মহিষ টহিষের রক্ত ফেলছে হয়তো দাঙ্গা লাগানোর জন্য, কিন্তু প্লিজ এরকম কাজ কেউ করবেন না। আমাদের সুন্দর ভারতবর্ষটাকে কেউ নষ্ট করবেন না এইভাবে। কেউ কারো ধর্মের মধ্যে আক্রমণ করবেন না, কেননা সামনে হোলি আর এগুলা যা রক্ত দেখা যাচ্ছে হয়তো মানুষের তো হবে না, কিন্তু মহিষ টহিষ এরকমই হবে। কিন্তু সেটা যা বোঝাচ্ছে যে দাঙ্গা লাগানোর জন্য এরকম কাজ করেছে। যে বা যারাই করুক এরকম আর জঘন্যতা কাজ করবে না। আর যদি কেউ ধরা পড়ে যে এই সমস্ত কাজে যুক্ত, তাহলে তার কঠোরতম কঠোর শাস্তি হওয়া দরকার। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা বেশি করে শেয়ার করো, লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।